সুপারি ব্যবসার আইডিয়া, যারা পাইকারি শুকনো সুপারি কিনতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যার যত টন শুকনো সুপারি লাগে তত টন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চারটা লোক সুপারিগুলো বাছাই করতেছে, একদম পিওর ক্যাটাগরি করে সুপারিটা আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল দিয়ে থাকি। এটা কিন্তু এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয় সেই রেটে আপনারা সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন আপনারা কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে নিতে পারেন। অন্তত মিনিমাম এক বস্তা, এক বস্তাতে আশি কেজি। আশা করি অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন আমাদের আড়তে। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে সুপারি কিনে ব্যবসা করতে পারবেন। তো আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন, পাইকারি সুপারি কিনে ব্যবসা করুন। একদম ভিতরে সাদা, অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি অ্যাকুরেটই হবে, আশা করি অবশ্যই নিতে পারবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। লং টাইম হিসাবে ব্যবসা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।